মা বাবার কথা না শুনে কেন যে তোমাকে বিয়ে করলাম। হে ভগবান, এত লোকের তো মরণ হয়, আমার মরণ কেন হয় না? বিয়ের আগে কত কথা, তোমাকে এই দেবো সেই দেবো, তোমাকে রানীর মতো করে রাখবো, কিছু তো দেওয়া দূরে ছাই, খাটিয়ে খাটিয়ে আমার হাড় মাংস দড়ি করে দিল। সেই কবে থেকে বলছি আমাকে একটা সোনার হাড় বানিয়ে দাও, হাড় বানিয়ে দাও, দেবো দেবো করে আধা বয়স তো পার হয়েই গেল।
আহা গিন্নি, এইভাবে বলো না, শুনে কষ্ট হয়, বুকে ভারী ব্যথা লাগে।
চুপ করো, একদম চুপ করো। কিছু দেওয়ার মরদ নেই, মিনসে কষ্ট পাচ্ছে, মুখে খালি বড় বড় কথা।
চেষ্টা তো করছি তোমাকে দেয়া কথা রাখার জন্যে, কিন্তু কিছু হচ্ছে না যে।
দূর হও আমার চোখের সামনে থেকে, এক্ষুনি দূর হও।
আহা শান্ত হও গিন্নি, এমন করো না, আমার সন্তু মানে গুলুগুলু।
আবার শুনতো না। এই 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 বলছি এক্ষুনি দূর হও, বেশি পিরিত মারাতে এসো না। যেদিন কথা রাখতে পারবে সেই দিন আসবে আমার কাছে, তার আগে তোমার এই চাঁদ বদনটা যেন একদম দেখতে না পাই। বেরো এখান থেকে, আগে দূর হও আমার চোখের সামনে থেকে, এক্ষুনি দূর হও, বেরো, নাহলে তোমার আজকে বিষ নামিয়ে ছাড়ো।
এ কি এ কি করো গিন্নি? ও বাবা গো, গেলাম গো। আরে আরে লেগে যাবে তো তোমার ওই নরম কোমল। ধেত্তেরি কি জীবনটা পুরো বেদনা হয়ে গেল। এ জ্বালার ভালো লাগে না, কার ভালো লাগে রোজ রোজ বউয়ের হাতে ঝাড়ু খেতে। আজ লেটা চুকিয়েই ছাড়ব। আজ আমার একদিন কি আমার কপালের। বিদায় পৃথিবী। ভগবান, আজ তুলে নাও তোমার কাছে আমাকে।
এই মরা গেড়েছে, কেসটা কি? কি এই মালটা স্বর্গে যাবে বলছে? এতদিন হয়ে গেল আমি মায়ের ভোগে চলে এসেছি, আজ পর্যন্ত স্বর্গ তো দূরের কথা, নড়ে কেউ ঠাঁই পাইনি। এই মর্তের এই এক গাছেই পড়ে আছে এখনো, আর ইয়ে বেটা বলে স্বর্গে যাবে।
তুই বেটা মরবি বলে এখানে এসেছিস? আয়, তোর মরার সাধ এক্ষুনি পূরণ করে দিচ্ছি।
এ কে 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 বাবা তুমি? আরে এত রাতে এখানে কি করছো?
এই মানে what do you mean? আমি হলাম এখনো ফেমাস না হওয়া গজু ভূত।
এ বাবারে, এ তো দেখছি সত্যি ভূত। আরে এ তো দেখছি সত্যিকারের ভূত, আমাকে তো সত্যিই মেরে ফেলবে। না না, কমজোর হলে হবে না, মরতে তো একদিন হবেই, লড়াই করে মরব। এই তুমি তো দেখছি সত্যিকারের ভূত। যাক, আমার একটা কাজ কমলো।
কি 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 কাজ কি কাজ তোমার?
আহা বলছি শোনো, আমার কাজ হলো ভূত ধরা। সবে একটা ভূত ধরেছি, এখনো সাতাশটা ভূত ধরতে হবে। আমি বিদেশে ভূত সাপ্লাই করি, ওরা ভূতকে কেটে কুটে কি সব রিসার্চ করছে। তোমাকে ধরলে আর ছাব্বিশটা বাকি থাকবে।
Are you comedy me?
বিশ্বাস হচ্ছে না তো? দাঁড়াও দেখাচ্ছি তোমাকে, ঠিক তোমার মতো একটা ভূত ধরেছি আমি।
ও কাকা গো, আমার ভুল হয়ে গেছে গো, আমাকে ক্ষমা করে দাও, আর হবে নে ভুল, আর আমি তোমাকে মরার কথা বলবো নে গো, ছেড়ে দাও কাকা, প্লিজ প্লিজ প্লিজ।
তোকে ছাড়তে পারি, তবে একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত বলো বলো, আমি সব কিছু করতে রাজি কাকা, শুধু প্লিজ আমাকে ছেড়ে দাও।
তবে মন দিয়ে শোন, আমাকে আলু দিয়ে সোনা বানানোর মেশিনটা এনে দে, যেটাতে একদিক দিয়ে আলু ঢোকাবো আর অন্য দিক দিয়ে সোনা বেরোবে। আর একটা শর্ত হলো, আমার সব জমিগুলোতে আলু ফলানোর ব্যবস্থা করতে হবে।
এই কাকা প্লিজ ওয়েট, আমি এক্ষুনি এনে দিচ্ছি, শুধু তুমি আমাকে ছেড়ে দাও, একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ কাকা প্লিজ।
ও গো, কোথায় গেলে গো? এখন আবার কি হবে গো? তুমি ছাড়া যে আমার কেউ নেই গো। আমি তো রাগের মাথায় বলেছিলাম গো, কোথায় আছো ফিরে আসো না গো।
আরে গিন্নি, আমি তো ফিরে এসেছি, আর তোমাকে দেওয়া সব কথা রাখার ব্যবস্থাও করে এসেছি। আর কোনো দিনও তোমাকে কাঁদতে হবে না।
এই সত্যি সত্যি ব্যবস্থা করে এনেছো?
এই দেখো, এটা হলো সোনা বানানোর মেশিন। তাড়াতাড়ি একটা আলু আনো দেখি তো।
এই আলু আলু দিয়ে আবার কি হবে? ঠিক আছে দাঁড়াও আনছি। এই নাও আলু। হ্যাঁ গো, তো সত্যি সোনা বের হচ্ছে।
আরও একটা ব্যবস্থা করে এসেছি, এসো দেখাচ্ছি।
কই কই কি ব্যবস্থা? আর
আমাদের সব জমিগুলোতে আলু ফলানোর ব্যবস্থা করেছি, ওই দেখো।